সকল নেতৃবৃন্দ, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির কোষাধ্যক্ষ সাবেক এমপি এম রশিদুজ্জামান মিল্লাত, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক সাবেক ছাত্রনেতা সাংবাদিক আতিকুর রহমান রুম্মন এসেছেন, সাবেক ছাত্রনেতা বিএনপি সহ প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ, সুদূর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এসেছেন আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা আলমগীর কবির এসেছেন, আমাদের অত্যন্ত স্নেহধন্য সন্তান তুল্য আমাদের অগ্রজ সাবেক মন্ত্রী সাবেক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি জনাব ফজলুর রহমান, মরহুম ফজলুর রহমান পটল, যোগ্য কন্যা ফারজানা পুতুল, কাতার বিএনপির সভাপতি, আমরা এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। বক্তব্য, আমরা এসেছি আসলে বিএনপিরই লোক আমরা, কিন্তু বিএনপির সাংগঠনিক মিটিং এর বাইরে আরেকটি সংগঠন আমরা বিএনপি পরিবার, তার পক্ষ থেকে। ওই কারণে প্লিজ প্লিজ দেশে মানে সরকারি হিসাব হচ্ছে প্রায় পনেরোশো একাশি জন, কিন্তু বেসরকারি হিসাব আরো বেশি হবে। এটা ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে তরুণ, কিশোর, শিশু, বাচ্চারা জীবন দিয়েছে। এতদিনের যে জঘন্য নিপীড়ক সরকার শেখ হাসিনা, তার অত্যাচারের বিরুদ্ধে এই বাচ্চারা যখন বেরিয়ে এসছে, এই আন্দোলন বিজয়ের পথে আমরা নিয়ে আসতে পেরেছি। তাদের রাজশাহীতে যারা আত্মদান করেছেন তাদের জন্য আমরা রাজশাহীতে এসেছি। আমাদের দেশ নায়ক তারেক রহমান, তিনি তার পক্ষ থেকে আমরা বিএনপি পরিবার আমরা এখানে এসেছি। তিনি, আমরা জানি যে আমরা বিএনপি পরিবার এটা তৈরি করেছেন দেশনায়ক তারেক রহমান একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, একটা মানব হিতৈষী উদ্দেশ্য নিয়ে। এই যে দীর্ঘদিন এত লড়াই সংগ্রামে কারো হাত গেছে, কারো পা গেছে, কারো চোখ গেছে, অন্ধত্ব বরণ করেছে, এবং কেউ জীবন দিয়ে আমাদের কাঙ্ক্ষিত গণতন্ত্র, যে গণতন্ত্রের জন্য মাসের পর মাস অসংখ্য তরুণকে আয়না ঘরে থাকতে হয়েছে, অসংখ্য তরুণকে কারাগারে থাকতে হয়েছে, অসংখ্য তরুণকে গুম হয়ে যেতে হয়েছে, অসংখ্য তরুণ ক্রস ফায়ারের শিকার হয়েছে। বন্ধুরা আমার, এই সমস্ত পরিবার এই সমস্ত নির্যাতিত পরিবারকে দেশ নায়ক তারেক রহমান দীর্ঘদিন ধরে তিনি তাদেরকে দেখে এসেছেন, সহানুভূতি জানিয়েছেন, সহযোগিতা করেছেন। আমরা অনেকেই জানতাম না, এই যে রুম্মনরা আছে তাদেরকে দিয়ে নীরবে নিভৃতে তিনি কাজগুলো করছেন চোদ্দ পনেরো বছর ধরে। এখন নতুন করে তিনি একটি সংগঠন করেছেন আতিকুর রহমান রুম্মনের নেতৃত্বে, মিথুনের নেতৃত্বে। তারা সারা দেশে যতটা সম্ভব দেশনায়ক তারেক রহমানের শুভেচ্ছা নিয়ে এখন তাদের বাসায় বা তাদের কাছাকাছি যাওয়ার তারা চেষ্টা করছেন। আমরা এই প্রচেষ্টার প্রতি সাধুবাদ জানিয়ে আমরা যারা বিএনপির সাথে বিভিন্ন পদে আমরা আছি, আমরাও এই সংগঠনটির সাথে জড়িত, কিন্তু তারাই মূলত এই কাজটি করছে, রুম্মন, মিথুন এরা এবং এদের সাথে আরো যারা আছেন, আশরাফ আমাদের আমেরিকা থেকে এসছেন, আলমগীর কবির, কাতারের রয়েছেন সাজু, তো সবাই এটা কাচ্ছেন। মিডিয়া সেলের আমাদের ভাস্তি ফারজানা পুতুল, সেও এটিকে সাপোর্ট করার জন্য আমরা এসেছি। বন্ধুরা, আমরা একটা ভয়ঙ্কর দোজখ থেকে পরিত্রাণ পেয়েছি। আমরা রাজশাহী আসতাম, এসে আবার ফিরে যেতে পারবো কিনা, এয়ারপোর্টেই গ্রেপ্তার করবে কিনা, অথবা এই জিরো পয়েন্টেই গ্রেপ্তার হব কিনা, এর কোনো নিশ্চয়তা ছিল না। অনেকবার রাজশাহীতে এসে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে আপনার হাসিনার তৎকালীন যে ফ্যাসিস্ট পুলিশ বাহিনী, তার দ্বারা আক্রান্ত হয়ে পালিয়ে কখনো গোপনে এসে কর্মসূচি করে আমাদেরকে চলে যেতে হয়েছে। এই অবদান তো এই জুলাই বিপ্লবে যারা অবদান রেখেছেন, এই ফৈয়াজ, এই আবু সাইদ, এই আমাদের কি বলে যে মুগ্ধ, ফরহান, সৈকত, এখানে ছেলেটার নাম কি? সৈকত, রাখি, হ্যাঁ রাখি, আর সাকিব, এদের আত্মদান, এদের রক্ত, এদের রক্তের আলপনার মধ্যে দিয়েই তো আজকে এত বড় দৈত্যের মতো এক দানব শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ওবায়দুল কাদের বলেছিলেন না, বঙ্গবন্ধুর কন্যা পালায় না। বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, আওয়ামী লীগের কর্মী সবকে বিপদে ফেলে তিনি প্লেন নিয়ে চলে গেলেন ভারতে। হাইরে তার দলের প্রতি মায়া, আওয়ামী লীগের প্রতি মায়া। এই নেতা কর্মী কাউকেই তিনি পাত্তা না দিয়ে তিনি আর তার বোন তিনি পালিয়ে চলে গেলেন ভারতে।
এই নেত্রীর, আমি আওয়ামী লীগের যে সমস্ত নিরীহ ভাই বোন আছেন যারা জিন্দাবাদ দিয়েছেন তাদেরকে বলি, আরে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে ওয়ান ইলেভেনে মঈনুদ্দিন ফখরুদ্দিন অনেক চেষ্টা করেছে, বাড়ি থেকে উৎখাতের চেষ্টা করেছে, শেখ হাসিনা তো বাড়ি ভেঙে দিল, তারপরেও এই বাংলার মৃত্তিকা থেকে, এই বাংলার পদ্মা মেঘনা যমুনা বিধৌত এই পরিবাটি থেকে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে সরাতে পারেনি। শত স্বৈরাচার, যত স্বৈরাচার এসছে, মঈনুদ্দিন ফখরুদ্দিন হাসিনা কেউ পারেনি। আর উনি সুরসুর করে উনি চলে গেলেন ভারতে। আপনি আমাদের একটা এখানে কথা, যে শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য যে সমস্ত আমলারা, ডিসিরা, সচিবরা, বড় বড় পুলিশ কর্মকর্তারা, এখনো হয়তো অনেকে নাই, অনেকের নামে মামলা, কেন চেষ্টা করেছিলেন? এর তো নিশ্চয়ই কারণ আছে। দেখুন, হিটলার সেও একটা নাৎসি প্রধান ছিল, ষাট লক্ষ ইহুদিকে পুড়িয়ে মারার অভিযোগ আছে, কিন্তু তার নামে দুর্নীতির অভিযোগ ছিল না। তিনি নিজের জার্মান জাতিকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি করার চেষ্টা করছিলেন অত্যন্ত নিষ্ঠুরভাবে। আর শেখ হাসিনা যেটা করেছেন, শেখ হাসিনা যেটা করেছেন, আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছে বাংলাদেশ শেখ হাসিনার আমলে, আর টাকা পাচার হয়েছে সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা। তাহলে কিসের উন্নয়ন? উনি উন্নয়ন কি করেছেন? উনি উনার এমপিকে, উনি উনার ঘনিষ্ঠ ব্যবসায়ীদেরকে, উনি উনার লোকজনদেরকে কালো টাকা বানানোর সুযোগ দিয়েছেন। সেই কালো টাকা তারা বিদেশে রেখে এসছে। হাসিনা যদি বিপদে পড়ে তাহলে তারা তাদেরকে দেবে, কিন্তু হাসিনা ভুলে গেছে, বিপদে পড়লে কিন্তু ওই ঘনিষ্ঠ জনরাও এগোয় না। এবং এই যে এখন খবরের কাগজে বেরোচ্ছে, অনেকে বিভিন্ন দেশে পাসপোর্ট করেছেন, ওইসব দেশে কালো টাকা রেখে বিভিন্ন পাসপোর্ট দিয়ে তারা বাংলা।